নমস্কার, আপনারা দেখছেন Big news পুজো পরিক্রমা 2024 এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাগবাজার সার্বজনীন। যে পুজো, যে মাতৃমুখ না দেখলে আজও বাঙালির পুজো পরিক্রমা সম্পূর্ণ হয় না। আজও এই থিম পুজোর ভিড়ে যে প্রতিমা না দেখলে বাঙালির পুজো পুজো মনে হয় না। আমি দাঁড়িয়ে রয়েছি সেই বাগবাজার সার্বজনীনে, আমরা দেখে নেব সেই মাতৃমূর্তি।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়। উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।